babri masjid ভেঙে ফেলার কারণে অপরাধ হয়েছে, আর সেই অপরাধের ফলে মহাকুম্ভে এসে আঁচ পড়েছে। এই যে মৌনী অমাবস্যায় কিছু মানুষ দুঃখের বিষয় পদপিষ্ট হয়ে মৃত্যুবরণ করেছে, সেটা নাকি babri masjid ভেঙে ফেলার কারণে একটি কুপ্রভাব পড়েছে। এটা একটি অপরাধ, পাপ। কেন বলছি? কারণ হচ্ছে এরকম একটি মেসেজ বা সংবাদ আমার কাছে পৌঁছেছে। কারণ হচ্ছে আমি বিগত একটি লেকচারে কলির প্রভাব বা কলি ঢুকে পড়েছে কিনা মহাকুম্ভে এ বিষয় নিয়ে আমি আলোচনা করছিলাম। অধিকাংশ মানুষ আমার বক্তব্যের কিছুই বোঝেন না, আমি প্রথমত এটাই বলবো, কারণ আমি তত্ত্বত কথা বেশি আলোচনা করি, পৌরাণিক দিকটা আমি উল্লেখ করে যাই এবং সাইন্টিফিক্যাল ব্যাপারটা রাখি, এতটা ইন ডিটেল ব্যাখ্যা করি, কিন্তু জানি না তাদের বা কিছু মানুষের বোধগম্য কেন হয় না। এই যে babri masjid ভেঙে ফেলার কারণে অপরাধে এই মহাকুম্ভের মতো জায়গায় পবিত্র হিন্দু সনাতনীদের ধর্মানুষ্ঠানে একটি বিপর্যয়। কে বলছেন? যে সংবাদটির কথা বলছিলাম সেখানে আসলে আইডিতে নাম কিন্তু মুসলিমের, এখন বোঝা যাচ্ছে না সে মুসলিম না কে। তো যাই হোক, আইডিতে মুসলিম, সে দাবি করছেন বা বলছেন নাকি যে babri masjid ভেঙে ফেলেছে, তার ফলে এই মহাকুম্ভে মতো জায়গায় হিন্দুদের লোকজন মারা যাচ্ছে এবং এটা আরও ঘটবে, ধ্বংস হবে। প্রথমত আমি বলি, যিনি এটা বলেছেন তাকে প্রথমেই ইসলামিক যে হিস্ট্রি সেটা একটু অধ্যয়ন করতে হবে। দু হাজার এক সালের ঘটনা, দু হাজার তিন সালের ঘটনা পেছনের দিকে গেলে আমরা দেখতে পাব কি আফগানিস্তান ধ্বংসলীলা, ধ্বংসযজ্ঞ চলেছিল দুই দশক ধরে, কুড়ি বছর ধরে। আমরা যদি দেখি ইরাক, সেখানেও বিধ্বংসী অবস্থা, সাদ্দামের পতন, ইসলামিক স্টেট গঠন মানে আইএস, মোট কথায় এক ধরনের জঙ্গি সংগঠন যারা মুসলিম দুনিয়াকেও ধ্বংস করছেন। যাই হোক, মুসলিম হয়েও মুসলিম দুনিয়াকেও ধ্বংস করছেন। এখন আমরা যদি দেখি লিবিয়া, সিরিয়া, তারপরে সোমালিয়া, অনেক দেশ আছে মুসলিম কান্ট্রি যারা বিধ্বংসী অবস্থার ভেতরে প্রবেশ করেছে, একটি ধ্বংসযজ্ঞ লীলা সেখানে চলেছিল।
তাহলে সেটা কার প্রভাবে, কিসের প্রভাবে? হিন্দুদের কলির প্রভাবে? এটা বললে মানাবে? এটা ঠিক হবে? হিন্দুদের বা মুসলমানের কলি এরকম কিছু হয় না। প্রথমত এটা জানতে হবে যে ভাই যিনি আমার লেকচার শুনে মেসেজ করছেন বা এরকম ধরনের সংবাদ লিখছেন, আমি বলি প্রথমত কলি কাকে বলে এটা জানুন। কলি ক লয়রস্য ইকার কলি, আর কালি আলাদা বিষয়বস্তু। তো এই কলি বাবা মা কি জানেন? এই কলির বাবা মা কে ছিল জানেন? ছিল হচ্ছে ক্রোধ আর হিংসা, রিভেঞ্জ, প্রতিহিংসা তার মায়ের নাম, আর বাবার নাম হচ্ছে ক্রোধ। আপনি যে মেসেজটি বা এই ধরনের ব্যক্তিরা এই ধরনের মেসেজ করেন বা এই দর্শন প্রয়োগ করেন তাদের জন্য অনেকে বলবেন যে একজনের মেসেজে প্রতিক্রিয়া করছেন মহারাজ। না, আমি যদি এখন সম্পূর্ণরূপে বায়োডাটা দেখাতে শুরু করি তাহলে এরকম হাজার হাজার আমার কোটি কোটি ভিউয়ার্স, মানে কোটি কোটি মানুষ আমাকে দেখে, লক্ষ ফলোয়ার্স, লক্ষাধিক ফলোয়ার্স তারা প্রতিনিয়ত আমাকে দেখে। তার ভেতর থেকে আমি হাজারো হাজারো এরকম কালেকশন বের করে দিতে পারি, কিন্তু সেটা ঠিক নয়, কারণ আমরা সংঘর্ষ চাই না। বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি হচ্ছে সাম্যতার দাসত্ব করি। স্বামী বিবেকানন্দ বলছেন, আমি বিনম্র দীনতায় বিশ্বাসী নই, সমদর্শিত্বের ভক্ত। দেখুন, আমি বিনম্রতার প্রকাশ করছি মানে এটা নয় যে আমি দুর্বল। আমি সাম্যতার কথা বলছি মানে এটা নয় যে আপনি হিন্দু সনাতনীদের ভেতরে আঘাত করবেন, এমন একটি দর্শনে পদাঘাত করবেন, সেটা আমি মেনে নেব, কখনোই নয়। আপনার ভেতরে হিংসাত্মক বৃত্তি কাজ করছে, যিনি বলছেন বা যারা বলছেন বা যারা এই দর্শন সমাজে ছড়িয়ে দিচ্ছেন, তাদের ভেতরে আমাদের কলির যে মা আছে তার নাম বলা হয় হিংসা। যে ব্যক্তি বা যিনি এটা বলছেন তার ভেতরে হিংসা রয়েছে, ক্রোধ রয়েছে। সুতরাং আপনি নিজেই একটি কলি। আমি কিন্তু ক্রোধে বলছি না, আমি দৃঢ়তার সঙ্গে বলছি। সনাতনীদের দৃঢ়তা থাকবে, আমাদের দৃঢ়তা আছে।
মাইনাস ডিগ্রি বরফের উপরে বসে থাকার, ধ্যান করবার সময়টি একটা সময় জীবনে চলে গেছে। হিংস্র জানোয়ারের সামনে আমরা পড়েছি, গুফার ভেতরে সাধন তপ করতে হয়েছে, দিনকে দিন বছরকে বছর না খেয়ে জীবন কাটাতে হয়েছে। একজন হিন্দু সনাতনী সন্ন্যাসী ইতনা সিধা রাস্তা হতা নেই। মহাকুম্ভ মেলায় যেটা ঘটেছে সেটা আমাদের অজ্ঞানতা, এটা কোনো জাতি গোষ্ঠী ধর্ম সম্প্রদায়কে কেন্দ্রায়িত করে নয়, এটা প্রত্যেক মানুষের ভেতরে অজ্ঞতা কাজ করছে। যেমন যে ব্যক্তিটি এটা মেসেজ করছেন, এই সংবাদ ছড়িয়ে দিচ্ছেন, আমার লেকচার শোনবার পরে একটি ভুল মন্তব্য করছেন, তাদের যে অজ্ঞানতা রয়েছে, তাদের যে অন্ধকারাচ্ছন্ন মস্তিষ্ক রয়েছে। ইসলাম দুনিয়াতে একটি শব্দ আছে I M A ঝায়েলিয়া, অন্ধকারাচ্ছন্ন যুগ। ইসলাম দর্শনের ভেতরে উঠে এসেছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের আগের পুরুষকে হত্যা করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, কেননা তারা পরম সত্য সর্বশক্তিমান আল্লাহ অর্থাৎ পরমেশ্বরের আদর্শ মানেনি এবং তারা বিরোধ করেছিল, তাই তাদেরকে হত্যা করা হয়েছে। আপনি আপনার সম্প্রদায়কে বাঁচানোর জন্যে আপনি হিংসাত্মক বৃত্তি অবলম্বন করছেন, তার মানে আপনি কলিহত, আপনি পাপাসক্ত, আপনার ভেতরে এই অন্ধকারাচ্ছন্ন যুগ, অন্ধকারাচ্ছন্ন সময় বিরাজ করছে। আপনার ঈশ্বর, আপনার ইষ্ট, আপনার আল্লাহ যাকে বলছেন তিনি সন্তুষ্ট হতে পারবেন? ইসলাম দুনিয়াতে এই ধরনের কোনো মন্তব্য নেই। আরেকটি কথা বলে রাখি যে babri masjid, babri masjid কিন্তু প্রমাণিত তথ্য নয় ঐতিহাসিক সিদ্ধান্ত অনুসারে। সেটাও যদি হয় তাহলে জেনে রাখুন সেটা কত শতাব্দীর কথা, বড় জোর চারশো পাঁচশো বছর আগের কথা, ধরে নিলাম এক হাজার বছর আগের কথা। তার আগে ইসলাম দুনিয়া কোথায় ছিল? ভারতবর্ষের দুনিয়াতে ষষ্ঠ শতকে ভারতবর্ষে প্রবেশ করেছে, তার আগে কি ছিল? ভারতীয় সনাতন সংস্কৃতি দেশ এটা। এই সিদ্ধান্ত জানতে হবে ভালো করে। তবে সনাতন ধর্মাবলম্বীরা সমগ্র ভারতবর্ষে যে সমস্ত জাতি গোষ্ঠী সম্প্রদায় তাদেরকে নিয়ে একত্রে বুকে আলিঙ্গন করে ভালোবাসার বাসির মধ্যে বিভিন্ন জাতি গোষ্ঠী সংস্কৃতি নিয়ে তারা বসবাস করেছে। এই জন্য হিমালয়ের থেকে শেষ পর্যন্ত, দক্ষিণ ভারতের শেষ বিন্দু পর্যন্ত এর ভেতরে যারা বাস করে তাদেরকে হিন্দু বলা হয়। এটা হচ্ছে ভৌগোলিক সিদ্ধান্ত অনুসারে। হিন্দু একটি জাতি বা গোষ্ঠী এরকম নয়। হিন্দু শব্দটির অর্থ হচ্ছে হিমালয়ের মতো বিস্তৃত তার জীবন হৃদয়, এবং যার বুদ্ধি, যার সাধনা, যার ধ্যান, যার তপস্যা, যার বিচক্ষণতা সূক্ষ্মাতি সূক্ষ্ম, অ্যাটমিক কণার থেকে আরও গভীর এবং সূক্ষ্ম, সেই ব্যক্তিও হতে পারে হিন্দু। সেই জন্যে ভারতবর্ষে সমগ্র জাতি সম্প্রদায় গোষ্ঠীর জায়গা। ধর্মনিরপেক্ষতা কথার অর্থ কিন্তু এরকম নয় যে আপনি একটি জাতি বা গোষ্ঠীকে আঘাত করবেন। এই এই কথা MAHAKAAL আমি বলি না। সুতরাং মনে রাখার বিষয় হচ্ছে এই ধরনের মন্তব্য করবেন না। আর ওখানে তুই তঙ্কারী শব্দ প্রয়োগ করেছেন এবং অনেক মানুষ এই ধরনের করেন।
আমি যদি এখন এই মুহূর্তে যদি চ্যানেল ওয়াইজ একটি বাজে কথা বলে দিই তাহলে তো মুশকিল হয়ে যাবে, সমাজ মাধ্যমে একটি অপপ্রচার সম্প্রচারিত হবে, সেটা ভালো লাগবে? সুতরাং মহাকুম্ভ একটি আমাদের পবিত্র ধর্মানুষ্ঠান হতে পারে, সেটা জিওগ্রাফিক্যালি এখন নোংরা আবর্জনা জমছে, অনেক ধরনের মালিন্যতা এসেছে, অনেক ধরনের সংস্কৃতির বিকৃতি এসেছে। সেই সংস্কৃতির যে বিকৃতি সেটাকে আমরা সুকৃতিতে পরিণত করব, সেটাকে রিফাইন করতে হবে, সেটাকে রিপেয়ার করতে হবে। তার জন্যই এই ধর্মানুষ্ঠান এবং বিভিন্ন জাতি গোষ্ঠীর সম্মিলনের স্থান, যেখানে বৈদিক ধর্মাচরণ, বৈদিক জ্ঞান চর্চা চর্চার জায়গা। আমরা কিভাবে মানব জাতিকে উন্নত করতে পারি, আমরা মানবিক, আমরা কিভাবে মানুষের মানবিকতার একটি চরম পরম রাস্তায় থাকতে পারি, এই সমস্ত পর্যালোচনার জায়গা। বৈদিক সিদ্ধান্ত, হিন্দু সনাতন ধর্ম সিদ্ধান্ত কখনো অপপ্রচার করে না বা এই ধরনের সিদ্ধান্ত প্রয়োগ করতে বাধ্য নয়। কিন্তু প্রত্যেক জাতির ভেতরে, যেমন ইসলাম দুনিয়ার ভেতরে, খ্রিস্টান দুনিয়ার ভেতরে, সমস্ত জাতির ভেতরে, বৌদ্ধ দর্শনের ভেতরেও কিন্তু এই অপসম্প্রচার এসেছে, অপসংস্কৃতি ঢুকে গেছে। বুদ্ধতন্ত্রের ভেতরে একটি ভোগবাদী দুনিয়া তৈরি হয়ে যায়, যে জন্য ভগবান শঙ্করাচার্য আসেন। ইসলাম দুনিয়ার ভেতরে আইয়ামে জাহেলিয়া যুগ, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন যুগ আসে, সেটাকে ছিন্ন বিচ্ছিন্ন করবার জন্য কিন্তু ইসলাম দুনিয়াতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল। খ্রিস্টানিটির ভেতরে জিসাস খ্রাইস্টের জন্ম হয়, তার জীবন দিয়ে পরিচ্ছন্নতা আনবার চেষ্টা করেছেন। সর্বকালে সর্বযুগে এইরকম ধরনের সমস্যা তৈরি হয়, সাম্প্রদায়িকভাবে হোক, জাতিগতভাবে হোক, আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হোক, সেটাকে পরিচ্ছন্ন করবার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। কিন্তু হিংসাত্মক বৃত্তি ছড়িয়ে দেওয়া এটা তো ভালো জিনিস নয়। সুতরাং আমার বক্তব্য হচ্ছে, যে জাতি, যে সম্প্রদায়ের ভেতরে, যে ধর্মের ভেতরে, যে মনুষ্যের ভেতরে পরম শান্তির বার্তা নেই, অহিংসা নেই, প্রেম নেই, মানবতা নেই, তাহলে সেই সম্প্রদায়ের, সেই জাতিগোষ্ঠীর অর্থটা কি? যদি আজকে Ram mandir প্রতিষ্ঠিত হয়ে থাকে, তার পেছনে সাংবিধানিক অনুসারে সিদ্ধান্ত প্রমাণিত হয় যতটুকু হয়েছে, কিন্তু babri masjid ছিল, এটা কিন্তু আদি সনাতন প্রমাণিত নয়। যদি বাবরি বাবর থেকে এসছে, বাবর প্রতিষ্ঠা করেছিল, আকবর প্রতিষ্ঠা করেছিল, আর কেউ প্রতিষ্ঠা করেছিল, কিন্তু তার আগে সেখানে কি ছিল? হিন্দু সনাতন ধর্মের যে পৌরাণিক সিদ্ধান্ত, বৈদিক সিদ্ধান্ত, সেটা হাজার বছর, হাজার হাজার বছর আগের সিদ্ধান্ত, যুগ যুগের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত একটি পাতায় ভুল হতে পারে, হাজার হাজার পৃষ্ঠায় ভুল লিখে রেখে দিয়েছে, আর আপনাদের বাবর সত্য হয়ে গেল। এই সমস্ত কুসিদ্ধান্ত, এই সমস্ত এই সমস্ত কুদৃষ্টান্ত স্থাপন করছেন, এগুলো একদমই ঠিক নয়। ইসলাম মানে শান্তি, আমরাও জানি। ইসলাম যে সাহিত্য, কোরআন, হাদিস, আমরাও দুই একটি লাইন পড়াশুনো করেও দেখেছি। মাঝখানে আমাকে একজন বলছিল যে ইসলামের ভেতরে, কোরআনের ভেতরে কোনো জায়গায় সংযমের কথা বলা নেই। আমাদের একজন হিন্দু গোষ্ঠী একজন ব্যক্তি, আমি এখান থেকে প্রায় পনেরো থেকে কুড়ি বছর আগে কোরআন শরীফ পড়েছি, হাদিস পড়েছি এখান থেকে পঁচিশ থেকে তিরিশ বছর আগে, অন্যান্য হাদিসও পড়েছি, তখন বয়স ছোট ছিল। পুনরায় আবার কোরআন শরীফ খুলে দেখলাম, সব থেকে আদি কোরআন শরীফ ভারতবর্ষে যেটা এসেছে প্রথম, সেই কোরআন শরীফ দুই একটি খুলে আমি আবার পুনরায় পড়া শুরু করলাম। তারপরে দেখলাম যে পাতা খুলছি সেখানে দেখছি সংযমের কথা বলা আছে। তার মানে যে ছেলেটি পড়েছে বলছে আমি পড়েছি, কোথাও সংযমের কথা বলা নেই, তার মানে সে কি পড়েছে, কোন চোখ দিয়ে দেখেছে? সুতরাং চোখের পার্থক্য আছে, আপনি দশ হাত দূরে দেখতে পারেন, আমি একশো হাত দূরে দেখতে পারি। সুতরাং এই সমস্ত মন্তব্য থেকে দূরে থাকুন। এই ধরনের সংঘর্ষ সমাজে যদি সম্প্রচারিত হয় তাহলে মারাত্মক বিপর্যয় নামবে। যেমন ইসলাম দুনিয়াতে বহু যুগ যুগ ধরে, বহু বছর ধরে, বহু ইসলাম কান্ট্রি কিন্তু ধ্বংসযজ্ঞের লীলায় আক্রান্ত। আমরা এসব চাই না, আমরা জঙ্গি বাহিনী চাই না, জঙ্গি সংগঠন চাই না, আমরা মৌলবাদ চাই না, আমরা সত্যিকারের প্রেম এবং মহব্বত এবং সাম্যতা চাই। সেই দৃষ্টিকোণ থেকে প্রত্যেকের প্রতি আমার অনুনয় এবং শ্রদ্ধা মিশ্রিত আহ্বান থাকবে যে এই সমস্ত সংঘর্ষের থেকে সবাই জাতি, গোষ্ঠী, ধর্ম, সাম্প্রদায়িক যাই বলুন না কেন, সেখান থেকে যেন দূরে থাকা হয়, সেটাই বেটার হবে। প্রতি প্রত্যেকে সহযোগিতা করুন। আজকে কুম্ভ মেলার মতো যে জায়গা, যে কুম্ভের কথা বলছিলাম, সেটা একটি পবিত্র ধর্মানুষ্ঠান। ইহার সঙ্গে আমাদের হিন্দু সনাতনীদের আস্থা জড়িয়ে রয়েছে, আস্থা জড়িয়ে রয়েছে এবং ভগবতীয় রাস্তা সেখানে রয়েছে, যার মাধ্যম দিয়ে ভগবত জগতের চিন্তন করতে পারি এবং একটি সময় ভগবত জগতের ভক্ত হতে পারে। এগুলোই হচ্ছে একটি সনাতন সংস্কৃতি। যে ত্রিবেণী, যে মহাকুম্ভ যেখানে হচ্ছে Prayagraj তীর্থে, আপনাদের ইসলামের দুনিয়াতে নাম রয়েছে, সেটার নাম এলাহাবাদ, আল্লাহাবাদ। একে প্রতিষ্ঠা করেছে, জানেন কি ইতিহাস? এ প্রয়াগ বহু কোটি বছর আগের লেখা শাস্ত্র গ্রন্থ দেখিয়ে দিচ্ছি আমি, কিন্তু এলাহাবাদ সৃষ্টি হয়েছে কোথার থেকে? আকবর সৃষ্টি করেছে, অমুক করেছে, সৃষ্টি করেছে, এখান থেকে দুশো চারশো বছর আগের কথা, একশো বছর আগের কথা, দুশো বছর আগের কথা, পঞ্চাশ বছর আগের কথা। কিন্তু এর আগে এলাহাবাদ কে ছিল? Prayagraj, তীর্থরাজ, এ স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যেখানে তিনি প্রজা সৃষ্টি করেছিলেন। ঋষিদের সিদ্ধান্ত প্রমাণিত রয়েছে, তিনি ঋগ্বেদে সরস্বতী নদী, ভরদ্বাজ ঋষি, তার ঋষি হচ্ছে ভরদ্বাজ ঋষি। এগুলো জানতে হবে, না জেনে শুনে উল্টোপাল্টা কথা বললে কি করে চলবে? সুতরাং এলাহাবাদ নয়, এলাহা শব্দে যদি সর্বশক্তিমান পরমেশ্বরকে বোঝায় তাহলে শব্দটি ঠিক আছে, গড, আমরা ভগবান বলি। সেই সূত্রে যদি আকবর কি অমুক তমুক লিখে যায় তাহলে তার দৃষ্টিকোণ থেকে ভাষাগত দিক থেকে ঠিক আছে, কিন্তু বাস্তবিক ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে এবং শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে এটা একদমই ঠিক নয়, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ঠিক নয়। এটা হচ্ছে প্রয়াগ তীর্থরাজ, প্রয়াগ তীর্থ। প্রয়াগ শব্দটির একটি বিশেষ ব্যাখ্যা আছে, বিশেষ মানে আছে। প্রকৃষ্ট রূপে যেখানে জন্ম দেওয়া হয়, আধ্যাত্মিকতার জন্ম দেওয়া হয়, সঙ্গম স্থান।
যেখানে মিলন মেলা বসেছে, যেখানে প্রেমাত্মিক সত্তার আবির্ভাব ঘটেছে, ঋষিরা যুগ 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 ধরে সেখানে তপস্যা করেছে। আর আমাদের ভেতরে কিছু এই সমস্ত মাল ম্যাটেরিয়ালস ঘুরে বেড়াচ্ছে, সরস্বতী নাকি একটি নদীর নাম আর বাকিটা কিছু না, আগল পাগল ছাগল ঘুরে বেড়াচ্ছে। আর এইসব কারণে হিন্দু সনাতনীদের সমস্যা আরও বেশি। আর হিন্দু সনাতনীদের ভেতরে তো বাটপার আরও বেশি। আমি তো আরও দেখছি হিন্দু সনাতনীদের ভেতরে আরও অনেক অনেক মেসেজ আমার কাছে আসে, তাদের নাম হিন্দু দিয়ে, ঘোষ, চক্রবর্তী, গাঙ্গুলি, নানান কিছু আছে, এমন এমন বাজে কমেন্ট। আরে ভাই, একটি পোশাক তো পরা আছে, তোমার পেছনে কি তোমার ঘরে গিয়ে আমি কি চুরি ডাকাতি করেছি নাকি বাজে বাজে কথা বলে পাঠাচ্ছ, মেসেজ করছো? এগুলো হচ্ছে পিতৃ পরিচয়, মাতৃ পরিচয়। তোমার ব্যবহারে তোমার বংশের পরিচয় ফুটে বেরোচ্ছে, তোমার কথন বচনের ভেতর থেকে, তোমার মেসেজের ভেতর থেকে, কমেন্টসের ভেতর থেকে, তোমার দর্শনের ভেতর থেকে তোমার পরিচয় ফুটে বেরোচ্ছে। হু are you? তুমি কলি না ধর্ম নাকি অধর্ম? সুতরাং সত্য কখনো মিথ্যার সঙ্গে আপোষ করতে পারে না। সত্য সত্যই থাকে, সত্য কখনো বিনাশিত হবে না। মহাকুম্ভে বিপর্যয় করতে পারে, এ সুপ্রাচীনকাল থেকে হয়েছে, আজকে দু হাজার পঁচিশ সালে নয়, অনেক আগের থেকেও। নাসিকে একবার দুর্ঘটনা ঘটেছে, অনেক জায়গায় দুর্ঘটনা ঘটেছে, ইসলাম দুনিয়াতে যেমন ঘটেছে, এরকম ভারত কান্ট্রিতে, বিশাল বড় দেশ, বিশাল বড় জনগোষ্ঠীর দেশ, হতেই পারে। কিন্তু আমাদের বিচক্ষণতার অভাব রয়েছে, অজ্ঞানতার অজ্ঞানতা রয়েছে, রাজনৈতিক মেরুকরণ থেকে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে, নানান কারণে হয়ে যাচ্ছে। যেখানে আমি বলেছি কলি একটি পাপাত্মা, অর্থাৎ আমাদের ভেতরে হিংসা, আমাদের ভেতরে ক্রোধ, আমাদের ভেতরে দম্ভ, নিকৃতি, দুরুক্তি, এই সমস্ত অন্যায় অনাচারগুলো থাকার কারণে একটি জাইগোট তৈরি হচ্ছে যার নাম কলি। কলি একটি বিশেষ ব্যক্তিকে বলা হচ্ছে না, কলি একটি জাতি গোষ্ঠী সম্প্রদায়কে বলা হচ্ছে না, কলি একটি ইসলাম দুনিয়া থেকে এসেছে এটা বলা হচ্ছে না। ভালো করে পড়াশোনা করুন। আমি বলবো কোনো ধর্ম সম্প্রদায়ের ধর্মকে চেঞ্জ করতে হবে না, যে যে প্রান্তে আছে, যে সংস্কারে আছে, যে বর্ণাশ্রমে আছে, সে সেখানেই থাকো। যে মুসলিম আছো সে মুসলিম ভালো করে স্টাডি করো, আল্লাহকে জানার চেষ্টা করো, নবীজিকে জানার চেষ্টা করো, প্রকৃত সাধক তপস্বী হয়ে ওঠো, তাহলে বুঝবে যে প্রকৃত ধর্মের অর্থ কী। আদারওয়াইজ শুধু দুই পাতা বই পড়ে আর পরের কাছে মাইকে লেকচার শুনে ধর্মের তত্ত্ব বোঝা যায় না।